একটি দুটি রাজনৈতিক দল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে টার্গেট করে এই বক্তব্যগুলি দিচ্ছেন, কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে যেটা দেখা যাচ্ছে যে মায়ের থেকে মাসির দরদ অনেক বেশি হয়ে যাচ্ছে। একজন মায়ের সাথে তার সন্তানের যে সম্পর্কের গভীরতা, এটা শুধুমাত্র মা এবং সন্তানই বোঝে। কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে যেটা দেখা যাচ্ছে যে মায়ের থেকে মাসির দরদ অনেক বেশি হয়ে যাচ্ছে। বিশেষ করে একটি দুটি রাজনৈতিক দল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে টার্গেট করে এই বক্তব্যগুলি দিচ্ছেন। জনাব তারেক রহমান বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব, বাংলাদেশকে উনি নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। একটি সুষ্ঠু ভোট হলে আগামী দিনে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এখানে অনেক বিষয় থাকে যেগুলি জনগণ অনেক সময় জানতে পারে না বা জানানো হয় না বিভিন্ন কারণে।
Style feature, next level, Walton, side by side fridge.
জনাব তারেক রহমান ওনার আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিষয়ে অবগত আছেন এবং গভীর পর্যবেক্ষণ করছেন, চিকিৎসকদের সাথে যোগাযোগ করছেন। আমাদের দলের কিছু সিদ্ধান্ত আছে, যেটি দল, উনি একজন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যে ওনার ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে লিখেছেন যে কিছু বিষয় থাকে যে অবারিত জনগণকে জানানোর সুযোগ নেই, এটি তো সত্য কথা। উনি আগামী দিনে জাতির প্রধান হবেন, জাতিকে উনি নেতৃত্ব দিবেন। আমার মনে হয় যে আমরা তাকে সহযোগিতা করি। যখন দল, দেশ, দেশের মানুষ এবং তার পরিবার মনে করবেন সঠিক সময় তার দেশে ফেরার জন্য, উনি তখনই ফিরে আসবেন। দেখেন, উনি আঠারো বছর যাবৎ উনি বাধ্য হয়ে দেশ ছেড়তে দেশ ছেড়ে গিয়েছিলেন। উনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। নির্বাচনের আগে দেশের মানুষও জানে, আমরা সবাই জানি উনি দেশে ফিরবেন। তো আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের ঐক্যের প্রতীক হিসেবে আজকে উত্তীর্ণ হয়েছেন, দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সকল পর্যায়ের মানুষ আজকে আমাদের মা তুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি। সেখানে তার পরিবারের প্রত্যেক সদস্য তারা সবাই মর্মাহত। আজকে সবাই মিলে তার জন্য দোয়া করছে, কিন্তু পাশাপাশি কিছু রাজনৈতিক দল জনাব তারেক রহমানকে তারেক রহমানকে বদনাম করার জন্য বা অন্য কিছু খুঁজে না পেয়ে তারা বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন। আমরা এই ধরনের বক্তব্যকে আমরা ধিক্কার জানাই। মায়ের থেকে মাসির দরদ কখনোই বেশি হতে পারে না। আমার মনে হয় এতটুকুই যথেষ্ট। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশের মানুষ জনাব তারেক রহমানের উপরে ভরসা রাখছেন। জনাব বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ এগিয়ে যাবে সেটা বিশ্বাস করে। ধন্যবাদ।